বেটা, কালকে পরীক্ষার রেজাল্ট দিছে, তো পরীক্ষার রেজাল্টে কত পাসু?
এক মার্কের জন্য 100 পাইনি।
বুঝতে পারিছি, 99 পাসু না, এক মার্কের জন্য 100 পাইসনি। যাই ভালো।
না, দুটো শূন্য পাচ্ছি, সামনে এক দিলেই 100 হইতো।
সোনা, বিয়ের আগে তো তুমি আমাকে মেলা ভালোবাসিছো, সোনা ময়না কে ডাকিছো, কিন্তু এখন আরম করে ভালোবাসো না কে?
আমি তো তোমাকে আগেই কছিলাম, বিবাহিত মেয়ের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই।
গোলামের পুত কয় কি রে?
ভাই, তুই যে আমার কাছে 200 টাকা পাইতে দিলে।
কি? ভালোই হয়েছে টাকাটা দিলু। টাকা আজকে তো যদি না দিত, তোর সাথে আজকে বন্ধুত্ব বাতিল করে দেবো এটাই ভাবে আসছিলাম। ধন্যবাদ ভাই, এবার করেই তো বন্ধুত্ব টিকা রাখা লাগবে। আমার কাছ থেকে তুই লিবো, তোর কাছ থেকে আমি লিবো, এরকম করলে একজনের প্রতি আরেকজনের বিশ্বাস থাকবি।
হয়, সময়ের টাকা সময় দিলে বন্ধুত্বটাও ঠিক থাকে।
হ্যাঁ, তোর যদি আবার ফের কোনোবার টাকা পয়সা দরকার হয় তাহলে আমার কাছ থেকে চাইস, আমি তোকে দিয়ে দিব।
ভাই, আমার 1000 টাকার খুবই দরকার, একটু দেনা দিলে খুব উপকার হয়।
I love you, আমি তোমাকে ভালোবাসি।
তুমি কি গাঞ্জা খাও?
সি সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, জীবনেও খাইনি।
তুমি জানো না সুন্দরী মেয়েদের গাঞ্জা ফুর বয়ফ্রেন্ড থাকে?
এই জন্যই তো তোমাকে প্রপোজ করলাম। বন্ধু আমাকে বাঁচা, বিরাট বড় একটা কাহিনী হয়ে গেছে বন্ধু, তুই আমাকে বাঁচা।
কে কি হয়েছে?
শখ করে বউকে একটা মেসেজ করেছিলাম।
মেসেজ করছিলি, এটা তো ভালো কথা, তারপর?
লিখেছিলাম যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু বানান ভুল হয়ে চলে গেছে, আমি সোমাকে ভালোবাসি। এখন ভাবছি বাড়ির যাবো কেমনে, বন্ধু তুই আমাকে বাঁচা, বুদ্ধি দে।
বইয়ের জ্বালাত আমি দুদিন থেকে বাড়ির যাই না, তোকে আমি আর কি বুদ্ধি দেবো।